রাজশাহী মহানগরের কাদিরগঞ্জ এলাকার ডক্টরস ইংলিশ নামের একটি কোচিং সেন্টারে অভিযান চালিয়ে অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ষোলো আগস্ট শনিবার সকালে চল্লিশ ইস্ট বেঙ্গল এর সেনাবাহিনীর একটি দল এই অভিযান পরিচালনা করেন। সাবেক মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই মুনতাসিরুল আনিন্দ্র কোচিং সেন্টারটি পরিচালনা করে আসছিলেন। সেনাবাহিনীর সূত্র জানায়, ডক্টরস ইংলিশ নামের এই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, কার্টিজ, এয়ারগান, সীসা তিন বক্স, ম্যাগনেট একটি, দেশীয় অস্ত্র ছয়টি, জিপিএস একটি, ওকিটকি চারটি, ট্রাজার গান একটি, সিম কার্ড দশটি, বাইনোকুলার একটি, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট, এনআইডি, মনিটর ছয়টি, কম্পিউটার তিনটি, স্ক্যানার তিনটি ও মদের বোতল পঁয়ত্রিশটি উদ্ধার করা হয়েছে। সেনাবাহিনীর অভিযান সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য নিশ্চিত করেনি রাজশাহী মহানগর পুলিশ।
কেবল আটকে গেছে।
আজিজুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক নিউজ, স্বদেশ সংবাদ, রাজশাহী।